এক গ্রামে থাকত ছোট্ট এক ছেলে, নাম মণি। সে গরিব হলেও খুব খুশি মনের ছেলে ছিল। সারাদিন মাটি দিয়ে খেলত, গরু চড়াত আর হাসত প্রাণ খুলে। একদিন খেলতে খেলতে সে তার দাদার পুরনো ঘরে ঢুকে পড়ে। হঠাৎ সে দেখতে পায় একটি পুরনো মাটির কলস, যার ভেতর থেকে আলো বের হচ্ছে। মণি মজা করে বলল, কলস, যদি তুই জাদুর হোস, আমাকে অনেক মিষ্টি দে। হঠাৎ করে মেঘের মতো শব্দ করে চারপাশে ছড়িয়ে পড়ে রঙিন মিষ্টি। মণি খুশি হয়ে গ্রামের সব বাচ্চাদের ডেকে আনে। সবাই মিলে মিষ্টি খায়, হাসে, খেলে। সেই দিনটা হয়ে ওঠে গ্রামের সেরা দিন। কিন্তু রাতে মণি আবার কলসের কাছে গিয়ে বলে, এইবার আমাকে খেলনা দাও, টাকা দাও, অনেক খাবার দাও। কলস আবার সব দিয়ে দেয়। মণি এখন আর কাউকে কিছু দেয় না। বন্ধুরা যখন খেলার জন্য আসে, মণি বলে, আমি তো এখন বড়লোক, তোমাদের সঙ্গে খেলার সময় নেই। সবাই দুঃখ পেয়ে চলে যায়। মণি থেকে যায় একা, শুধু কলস নিয়ে। এক রাতে কলস হঠাৎ কাঁপতে থাকে, আলো নিভে যায় আর ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। মণি চিৎকার করে ওঠে, না, না, আমার কলস! কিন্তু তখন আর কিছুই থাকে না। মণি একা বসে কাঁদে। ভেবে ভেবে বুঝতে পারে সে অন্যদের কষ্ট দিয়েছে, আর সেই জন্যই কলস চলে গেছে। তার চোখে শুধুই অনুশোচনা। মণি সব বন্ধুদের কাছে গিয়ে হাত জোড় করে বলে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। বন্ধুরা হেসে তাকে জড়িয়ে ধরে, তুই আমাদের বন্ধু, তোর ভুল আমরা ভুলে গেছি। সবাই মিলে আবার খেলা শুরু করে, গান গায়, ভাগ করে খায়। মণি এবার জানে, ভাগাভাগির মধ্যে আছে আসল সুখ আর আসল জাদু।
আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে লোভ কখনো সুখ দেয় না। ভালোবাসা, বন্ধুত্ব আর ভাগাভাগির মধ্যেই আছে জীবনের সবচেয়ে বড় জাদু।